আসসালামু আলাইকুম, আর সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে যে বইটা নিয়ে কথা বলবো, এটা একটা পাকিস্তানি বই, যেটা বাংলাতে কনভার্ট করা বা ট্রান্সলেট করা, জুলফে বাঙ্গাল, যেটা সম্পূর্ণ বশীকরণের উপর নির্মিত। এই বিদ্যা, এই বইটা সম্পূর্ণ বশীকরণের উপর বানানো। বশীকরণ ব্যতীত এই বই অন্য কোনো ধরনের বিদ্যা নাই। যারা বশীকরণ স্পেশালিস্ট হতে চান, মানে আপনি শুধুমাত্র বশীকরণ কাজই শিখতে চান ভালো মতো, যেমন বশীকরণের সব ধরনের কাজ করতে চান, তাহলে এই বইটা আপনার জন্য। খুবই এক্সপেন্সিভ বই, বাংলাদেশে ইন্ডিয়াতে পাওয়া যায় না, খুবই দুষ্কর বই। অরিজিনাল কপির কিন্তু অনেক দাম। অরিজিনাল কপি যদি আপনারা আমার থেকে নিতে চান তাহলে অরিজিনাল বইয়ের দাম আছে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকার উপর। পিডিএফ যদি নেন তাহলে আপনারা অল্প টাকায় নিতে পারবেন, অসুবিধা নাই। তো এই দেখুন, বইয়ের লেখাই আছে রাহাত মার্কেট, উর্দু বাজার, লাহোর, পাকিস্তান, কুতুবখানা শানে ইসলাম। এই হচ্ছে এটা বইয়ের কি। তারপর সূচিপত্রগুলো আপনারা দেখে নেবেন। এখানে প্রথম পৃষ্ঠায় আছে উনিশটা, উনিশ রকমের বিদ্যা। তারপরের পেজে আছে ছেচল্লিশ পর্যন্ত সব রকমের কথা, বশীকরণ, মহব্বত, আকর্ষণ, বশীকরণ, এই রিলেটেড এটা। এরপরের পেজে আছে হচ্ছে ষাট পর্যন্ত, ষাটটা বিদ্যা আছে। এই ষাটটা বিদ্যা যদি আপনি শিখেন আপনার সারা জিন্দেগি পার করে ফেলতে পারবেন, আর কোনো প্রয়োজন নেই। আমি বিস্তারিত আপনারা একটু দেখে নেন সূচিপত্রটা। আর অনুবাদ করেছে ঢাকা, ঢাকা থেকে অনুবাদ করা হয়েছে। এই দেখুন বইয়ের বিস্তারিত, আমি একটু টান দিয়ে নিয়ে নিচ্ছি, আপনাদেরকে শর্ট করে দেখাই। এই বইয়ের বিদ্যা বা নকশাগুলাই খুবই রেয়ার, আপনি না কোথাও পাবেন, অত্যন্ত স্পষ্ট ক্লিয়ার একটা নকশা দেখাই আপনাদেরকে। দেখুন কতটা ক্লিয়ার এবং নিয়ম এভরিথিং, ফুল বই আছে আমার কাছে, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলেই দেখুন একটা নকশা, অত্যন্ত সুন্দর একটা নকশা, মানে দেখলেই বোঝা যায় অ্যাকচুয়ালি কোন বিদ্যায় কাজ হবে। বা এরকম খুবই এক্সপেন্সিভ বই আছে আমার কাছে, যেগুলা অনেক দামি আবার অনেক রেয়ার। এই দেখুন জুলফে বাঙাল। আপনারা যদি আমার থেকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero three six three eight seven nine five. এটা আবার আমার ফোন নাম্বারও, চাইলে এই ফোনেও যোগাযোগ করে নিতে পারেন। তো এই বই বা কিতাবুল ফেরাউনা, কুফরি আল হায়াওয়ান, তারপর হচ্ছে লজ্জাতুন্নেসা, মিশরীয় লজ্জাতুন্নেসা, চাকমা তান্ত্রিক নিদান, ইবলিশ কা তন্ত্রা জাদু, শয়তানের কিতাব, শয়তানের বাইবেল, মানে এমন কোনো বই নাই যে তা না, প্রত্যেকটা বই আমার কাছে পাবেন। অলমোস্ট পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বই আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো আশা করি বুঝতে পারছেন, পুরো ভিডিওটা ভালো করে দেখুন। রিভিউ পছন্দ যদি হয় আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। পিডিএফ কপি হাজার খানিকের মধ্যে নিতে পারবেন, আর হার্ড কপি নিলে দাম বেশি পড়বে, আপনাদের ইচ্ছা। ধন্যবাদ।